নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকে স্বামীজি বিবেকানন্দ রচনা সমগ্র থেকে কিছু অংশ পাঠ করে শোনাব। সকলেই জানেন আমি এখন স্বামীজির বই পাঠ করছি। তো আজকে পাঠ করব হচ্ছে 1896 সালের 22শে অক্টোবর লন্ডনের প্রদত্ত ভাষণ দিয়েছিলেন যেটা, সেইখান থেকে কিছু অংশটা শোনাব। তো মায়া ও মুক্তি, তিনি বলছেন আমাদের প্রত্যেকেই আসি আমরা যেন রণক্ষেত্রে সংগ্রাম করার জন্য। আমরা যে জন্মগ্রহণ করি, মনে হয় আমরা যে পৃথিবীতে আসি যেন মনে হয় রণক্ষেত্রে সংগ্রাম করার জন্যই আমরা আসি। আমরা এই পৃথিবীতে আসি কাঁদতে কাঁদতে, সংগ্রাম করতে করতে যত দূর পারি অনন্ত জীবন সমুদ্রের মধ্যে দিয়ে পথ করে এগিয়ে চলি। আমরা সামনের দিকে এগিয়ে চলি, পিছনে পড়ে থাকে বহু যুগ, সামনে থাকে অনন্ত বিস্তৃত পথ। অবশেষে মৃত্যু এসে আমাদের এই জীবনের রণভূমি থেকে তুলে নিয়ে যায়। আমাদের জয় হয় কি পরাজয় হয় তা আমরা জানি না। এই হলো মায়া। শিশুর অন্তরে আশারই প্রাধান্য থাকে। সদ্য চোখ মেলা শিশুর চোখের সামনে সমগ্র জগৎ সোনালি স্বপ্ন। সে ভাবে তার ইচ্ছাই সর্বেসর্বা। যতই সে সামনের দিকে এগিয়ে যায়, তার প্রতি পদক্ষেপে প্রকৃতি এক দুর্লঙ্ঘ প্রাচীর রূপে তার উন্নতির সব পথ রুদ্ধ করে দাঁড়িয়ে থাকে তার সামনে। সে বারবার যে প্রাচীরের ওপর ঝাঁপিয়ে পড়ে, সে প্রাচীর ভেঙে পথ করে নেবার জন্য বারবার চেষ্টা করে। যতই সে এগিয়ে যায়, তার আদর্শ তার সামনে থেকে দূরে সরতে থাকে। যতক্ষণ না মৃত্যু আসে ততক্ষণ এইভাবেই চলতে থাকে। মৃত্যু এলে তবেই সে মুক্তি পায়, আর এটাই হলো মায়া। একজন বিজ্ঞানী ক্রমশ উন্নতির পথে এগিয়ে যান। তার জ্ঞান পিপাসা খুবই প্রবল। তার সেই জ্ঞান সাধনার কাছ থেকে কোনো ত্যাগই বড় নয়, কোনো সংগ্রামী আশাহীন নয়। তিনি একের পর এক প্রকৃতির রহস্য উন্মোচন করে চলেন। প্রকৃতির অন্তরের অন্তঃস্থল থেকে টেনে বার করে আনেন তার মূল রহস্যকে। কিন্তু কেন? এসব কি জন্য? কেন আমরা তাকে গৌরব দান করব? কেন তিনি যশ লাভ করবেন? একজন মানুষ যা করতে পারে, প্রকৃতি কি তার চেয়ে বেশি কাজ করে না? কিন্তু প্রকৃতির জড় অচেতন। প্রকৃতি যে কোনো দূর থেকে যে কোনো আকারের এবং যে কোনো শক্তি সম্পন্ন বজ্র নিক্ষেপ করতে পারে। কোনো মানুষ যদি এই কাজের এক অতি ক্ষুদ্র অংশও করতে পারে, তাহলে তাকে আমরা প্রশংসা করি, তাকে যেন আকাশে তুলে দিই। কেন আমরা প্রকৃতিকে, মৃত্যুকে, জড়ত্বকে, জড় অচেতনকে অনুকরণ করার জন্য তার প্রশংসা করব?
মাধ্যাকর্ষণ শক্তি যদি কোনো বৃহত্তম শক্তিকে আকর্ষণ করে তবে তাকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে, তবু সে শক্তি অচেতন। অচেতনকে অনুকরণ করার মধ্যে কি গৌরব থাকতে পারে? অথচ আমরা সেই চেষ্টাই করছি। আর এই হলো মায়া। ইন্দ্রিয়সমূহ মানুষের আত্মাকে টেনে নিয়ে বাইরে যায়। মানুষ সেই ইন্দ্রিয়ের মধ্যে আনন্দের ও সুখের সন্ধান করে চলেছে, কিন্তু সেখানে কখনোই সে সুখ বা আনন্দ পাবে না। অসংখ্য যুগ ধরে আমাদের এই কথা শোনানো হচ্ছে যে এ চেষ্টা বৃথা, নিষ্ফল। ইন্দ্রিয়ের মধ্যেই কোনো সুখই নেই, কিন্তু আমরা তা শিখতে পারি না। একমাত্র অভিজ্ঞতার মধ্যে দিয়ে ছাড়া এটা শেখা অসম্ভব। অন্য কোনোভাবে চেষ্টা করতে গেলেই আঘাত আসে। তখন কি আমরা শিখতে পারি? না, তাতেও না। অগ্নিশিখার ওপর ঝাঁপিয়ে পড়া পতঙ্গের মতো আমরা ইন্দ্রিয় সুখের ওপর ঝাঁপিয়ে পড়ি, সেখানেই তৃপ্তি খুঁজি, বারবার নতুন উদ্যমে সেখানেই ফিরে যাই। অবশেষে পঙ্গু ও প্রতারিত হয়ে মৃত্যু মুখে পতিত হই। এটাই হলো মায়া। তো মায়া থেকে আমাদের দূরে থাকা বলা হচ্ছে যুগ যুগান্তর ধরে, তবু আমরা শিখি না। সেই অগ্নিশিখায় পতঙ্গদের ঝাঁপ দেওয়ার মতন আমাদের অবস্থা। আমরা মায়া থেকে কিন্তু কিছুতেই বেরোতে পারি না। আমরা জানি যে এখানে আমরা কিছুই করতে পারবো না, কিছুই শিখতে পারবো না, তবু সেই অভিজ্ঞতা, এই জীবন সমুদ্রের পথে চলতে চলতে যখন অভিজ্ঞতার মধ্যে আমরা শিখতে পারবো তখন আমরা এটা বুঝতে পারবো। কিন্তু যতক্ষণ না ওই টের পাবো, টের পাই, তার সত্ত্বেও আবার সেই ইন্দ্রিয় সুখের পেছনেই কিন্তু আমরা দৌড়ই। এটাই হচ্ছে মায়া। আমাদের বুদ্ধিবৃত্তির ক্ষেত্রেও তাই হয়। বিশ্বজগতের রহস্যকে উদ্ঘাটনের বাসনায় আমরা অবিরাম প্রশ্ন করে চলি। আমরা মনে করি আমরা তা জানতে পারব, কিন্তু আমরা কথা বিশ্বাস করতে পারি না যে এই জ্ঞান লাভ করা যাবে না। কয়েক পা অগ্রসর হলেই আমাদের সামনে এসে দাঁড়ায় আদি অন্তহীন কালের প্রাচীর, যা আমরা অতিক্রম করতে পারি না। আরও কয়েক পা অগ্রসর হলেই সামনে দেখা যায় অন্তহীন দেশ বা স্থানের প্রাচীর, যা আমরা অতিক্রম করতে পারি না। তারপর দেখা যায় কার্যকারণের প্রাচীর দ্বার। সব কিছুই অপরিবর্তনীয়। সে প্রাচীরকে অতিক্রম করে তার ওপারে যেতে পারি না, তবু চেষ্টা করে চলি এবং আমাদের চেষ্টা করে যেতেই হবে। এই হলো মায়া। মানে আমরা পারি না সেই প্রাচীর ভেদ করে ওপারে যেতে, তবু আমরা চেষ্টা করে চলি, সেই প্রাচীর আমাদের ভেদ করতেই হবে। এই যে আমাদের মনোভাব, এটাই হলো মায়া। এমন কোনো মা নেই যিনি ভাবেন না যে তার শিশুটির জন্ম থেকেই প্রতিভা সম্পন্ন। এমন অসাধারণ শিশু আর কোথাও কখনো জন্মায়নি।
বলছেন যে এমন কোনো মা নেই যার যার নিজের শিশুকে, সত্যি আমরা তো আমাদের সন্তানদেরকে অনেক বড়োভাবে দেখি যে মানে এরা হচ্ছে অনেক প্রতিভা সম্পন্ন, এইরকম শিশু, অসাধারণ শিশু বোধহয় আর কারণ নেই। এই যে বলছেন, আমি আবার বলছি, এমন কোনো মা নেই যিনি ভাবেন না যে তার শিশুটি জন্ম থেকেই প্রতিভা সম্পন্ন। এমন অসাধারণ শিশু আর কোথাও জন্মায়নি। শিশুকে নিয়ে তিনি বিভোর হয়ে থাকেন, তার সমস্ত মন প্রাণ আচ্ছন্ন হয়ে থাকে শিশুর চিন্তায়। এই শিশু বড় হয়ে ওঠে, হয়তো সে মদ্যপ হয়ে ওঠে, মার সঙ্গে দুর্ব্যবহার করে, কিন্তু যতই সে মাকে নির্যাতন করে ততই তার প্রতি মার স্নেহ বেড়ে যায়। জগতের লোক এটাকে মার নিঃস্বার্থ স্নেহ ভালোবাসা বলে প্রশংসা করে, কিন্তু একবারও ভাবে না যে মা জন্মকৃত দাসী, মা পুত্রকে স্নেহ না করে পারবে না। তিনি বারবার এই বোঝাভার মুক্ত হতে চাইবেন, কিন্তু তিনি তা পারবেন না। তিনি তার বোঝাভারের সমস্ত যন্ত্রণাকে স্নেহ ভালোবাসা নামক ফুল দিয়ে ঢেকে রাখেন। এই হলো মায়া, এই হলো মায়া। বলছে শিশু আমাদের যে মানে শিশু জন্মের পর থেকে মায়ের কাছে মনে হয়, মায়ের মনে হয় যে আমার শিশু হচ্ছে অসাধারণ, এর থেকে ভালো বোধ হয় আর কারোর কাছে নেই। কিন্তু যখন সেই শিশু বড় হয়ে মদ্যপ হয়ে মায়ের ওপরেই অত্যাচার করে, মাকেই মারে, তখনও কিন্তু মা তার স্নেহ ভালোবাসা থেকে তাকে তাড়িয়ে দিতে পারে না, তবু সে সেই শিশুকে আগলাবার চেষ্টা করে। হ্যাঁ, লোকে বলে যে মায়ের অন্ধ ভালোবাসা বলে আর কি ইয়ে করে, কিন্তু সেটা না, মা হচ্ছে জন্মকৃত দাসী, মা এর থেকে কিন্তু বেরোতে পারে না। এটাই হলো মায়া। তো অসাধারণভাবে স্বামীজি বুঝিয়েছেন যে মায়া, মায়া থেকে আমরা কিন্তু কিছুতেই বেরোতে পারছি না। এই হচ্ছে ব্যাপার। সংসারে আমাদের সকলের অবস্থাই এই মায়ের মতো। পুরাণে আছে, একদিন দেবর্ষি নারদ কৃষ্ণকে বলেছিলেন, প্রভু আমাকে মায়াতত্ত্ব বুঝিয়ে দিন। কিছুদিন গত হলে কৃষ্ণ নারদকে তার সঙ্গে মরুভূমিতে ভ্রমণ করতে যেতে বলেন। কয়েক ক্রোশ হাঁটার পরে কৃষ্ণ নারদকে বলেন, নারদ, আমি তৃষ্ণার্ত, আমাকে কিছু জল এনে দিতে পারো? নারদ বললেন, এখনই গিয়ে জল এনে দিচ্ছি প্রভু। এই বলে নারদ চলে গেলেন। কিছু দূরে একটি গ্রাম ছিল। জলের সন্ধানে তিনি সেই গ্রামে গিয়ে একটি ঘরের দরজায় করাঘাত করলেন। একটি সুন্দরী তরুণী দরজা খুলে দিল। তরুণীকে দেখেই নারদ ভুলে গেলেন যে তার প্রভু জলের জন্য অপেক্ষা করছেন, হয়তোবা পিপাসায় কাতর হয়ে পড়েছেন। তিনি সবকিছু ভুলে তরুণীর সঙ্গে কথা বলতে লাগলেন। সারাদিন তিনি তার প্রভুর কাছে ফিরে গেলেন না। পরদিন নারদ আবার সেই বাড়িতে গিয়ে তরুণীর সঙ্গে কথা বলতে লাগলেন। এই আলাপ এই আলাপ আলোচনা প্রেমে পরিণত হলো। নারদ তরুণীর পিতার কাছে বিবাহের প্রস্তাব করলেন। তাদের বিবাহ হয়ে গেল। নারদ সেখানেই বাস করতে লাগলেন এবং তার সন্তানাদি হলো। এইভাবে 12 বছর কেটে গেল। শ্বশুর মারা গেলে নারদ শ্বশুরের সব বিষয় সম্পত্তির উত্তরাধিকারী হলেন। তিনি সেখানে স্ত্রী, সন্তান, জমি জমা, গবাদি পশু ইত্যাদি নিয়ে সুখে শান্তিতে বাস করতে লাগলেন। তারপর বন্যা এলো। একদিন রাত্রিতে নদীর দুকুল ছাপিয়ে বন্যাস্রোতে গ্রামে এসে সমস্ত গ্রামকে প্লাবিত করল। গ্রামের সব বাড়িঘর পড়ে গেল। বহু মানুষ ও গবাদি পশু জলে ডুবে গেল অথবা ভেসে গেল। সবকিছু বন্যাস্রোতে ভেসে যেতে যেতে ভেসে যেতে লাগলো। নারদ পরিত্রাণের পথ খুঁজতে লাগলেন। তিনি এক হাতে তার স্ত্রীকে ধরে আর অন্য হাতে দুটি সন্তানদের ধরে একটি সন্তানকে কাঁধে নিয়ে প্রচণ্ড বন্যার জল ভেঙে নিরাপদ আশ্রয়ের সন্ধানে এগিয়ে যেতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন স্রোত সেখানে খুবই প্রবল। তার কাঁধের ওপর যে ছেলেটি ছিল সে হঠাৎ পড়ে গিয়ে স্রোতে ভেসে গেল। হতাশায় চিৎকার করে উঠল নারদ। সেই শিশুটিকে বাঁচাতে তার এক হাতের মুঠো আলগা হয়ে যাওয়ায় আরেকটি সন্তানও স্রোতে ভেসে গেল। নারদ তার স্ত্রীকে তার সমস্ত শক্তি দিয়ে ধরেছিলেন, কিন্তু স্ত্রীও অবশেষে প্রবল স্রোতে ভেসে গেলেন। তারপর নারদ নিজের স্রোতে ভাসতে ভাসতে কূলে গিয়ে উঠলেন। তিনি শোকে আর্তনাদ ও বিলাপ করতে লাগলেন। এমন সময় পিছনে এক কণ্ঠস্বর শুনতে পেলেন, বৎস, জল কোথায়? তুমি এক কলসি জল আনতে গিয়েছিলে, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি গেছো আধ ঘন্টা হয়ে গেল। নারদ বিস্ময়ে বলে উঠলেন, আধ ঘন্টা? 12 বছর কেটে গেছে এবং এত সব ঘটনা ঘটে গেছে মাত্র আধ ঘন্টায়। সব কথা মনে পড়ে গেল নারদের। এই হলো মায়া। তো আশা করি বোঝাতে পারলাম যে স্বামীজি সুন্দরভাবে আমাদের এই গল্পের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে নারদ যখন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন যে মায়াতত্ত্ব বুঝিয়ে দিন, তখন তাকে ঠাকুরই জল আনতে পাঠালেন। তো জল আনতে গিয়ে সেই সুন্দরী তরুণীকে মায়ায় ভুলে গেলেন। এটাই তো হয় আমাদের সাথে, তাই না? আমরা মায়ায় ভুলে যাই যে আমরা কি কাজে বেরিয়েছি, সেই যে আমাদের আসল কাজটা কিন্তু আমরা ভুলে যাই, যেটা নারদ ভুলে গিয়েছিল যে তিনি তার প্রভুর জন্য জল আনতে গিয়েছিলেন, কিন্তু সেই জল আনতে গিয়ে তার ওই সমস্ত সময়টা সেখানে এলো। এবার আমরা কষ্টটা কি থেকে পাচ্ছি? এই যে সেই মায়াতে পড়েই কিন্তু আমরা কষ্টটা পাচ্ছি। স্ত্রী তরুণীকে বিয়ে করার পর সেই তার সন্তান হলো, সেই সন্তান যখন সবাই তাকে ছেড়ে চলে গেল তখন সে চিৎকার করলো, তখন প্রভু পিছনে। এটা থেকে কিন্তু আমরা আর একটা জিনিসও বুঝতে পারি যে সবই ঈশ্বরের লীলাই, যে আমরা যা কর্ম করছি, যা কিছু, আমরা যাতে আমাদের আসল ঠিকানায় আসতে পারি, আসলটা বুঝতে পারি। হ্যাঁ, আমার মনে হয় এই সমস্ত কিছুই ঈশ্বরের লীলা, কারণ তার ইচ্ছা ছাড়া আমরা কিন্তু এক পাও চলতে পারি না। তবে আমাদের এইটা বোধ যত তাড়াতাড়ি আসবে যে আমরা মায়াতে ভুলে রয়েছি, এই যে পৃথিবীতে এত কাজকর্ম, এত মানে টাকা উপার্জন করার চেষ্টা করছি, সব কিছু করছি, আমরা কিন্তু মায়াতে ভুলে রয়েছি। সেই মায়া যখন আমাদের কাটবে, মোহ মায়া যখন আমাদের কাটবে, তখন আমরা ঠিক সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে আমরা কি কাজের জন্য এখানে এসেছি। তো অসাধারণভাবে স্বামীজি বুঝিয়েছেন, ভীষণ ভালো লেগেছে এই যে মানে এটা পড়ে আমার, তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, হাসিতে খুশিতে আছেন, আনন্দে আছেন। সকলে ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পাঠ নিয়ে। ততক্ষণ পর্যন্ত চললাম।